কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনের যাত্রাপথ ত্রিপুরা দক্ষিণ জেলা সাব্রুম পর্যন্ত সম্প্রসারিত হওয়ায় খুশির হাওয়া সামরুমবাসীদের মধ্যে। দেশের রেল মানচিত্রে স্থান পেল দক্ষিণ ত্রিপুরা জেলার সাব্রুম। খুশির খবর হল, রবিবার ষোলোই জুন কলকাতার শিয়ালদহ স্টেশন থেকে দক্ষিণ ত্রিপুরা জেলা সাব্রুম পর্যন্ত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনের সূচনা হতে চলেছে। এর জন্য দক্ষিণ ত্রিপুরা জেলা সাব্রুম মহকুমার সকল মানুষের মধ্যে খুশির হাওয়া বইছে। আগামী আঠেরোই জুন সাব্রুম থেকে প্রথম যাত্রী নিয়ে রওনা হবে সামরুমবাসীর বহু প্রতীক্ষিত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেন। এই খবরে স্বাভাবিকভাবেই খুশি দক্ষিণ ত্রিপুরা জেলা এবং গোমতী ত্রিপুরা জেলার সকল জনগণ। উল্লেখ্য, দু হাজার উনিশ সালের আটই অক্টোবর ত্রিপুরার রেল পরিষেবার ইতিহাসে এক বিশাল মাইল ফলক। সেদিন প্রথম ত্রিপুরার শেষ রেল স্টেশন সাব্রুমে যাত্রীবাহী ট্রেন আসে। সাব্রুম ধর্মনগর রেল রুটে যাত্রীবাহী ট্রেন পরিষেবা চালু হয়। এখনো পর্যন্ত ডেমু ট্রেন চলাচল করছে। রেল বোর্ড থেকে ঘোষণা করা হয়েছে, ষোলোই জুন রবিবার কলকাতার শিয়ালদহ থেকে এক তিন এক সাত তিন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেন যাত্রী নিয়ে দক্ষিণ ত্রিপুরা জেলা সাব্রুমের উদ্দেশ্যে রওনা দিয়ে সোমবার রাতে সাব্রুম এসে পৌঁছবে। সেদিন প্রথম যাত্রীবাহী দূরপাল্লা ট্রেনের বাঁশি বাজবে সাব্রুমে এবং আগামী আঠেরোই জুন মঙ্গলবার সকাল ছটা কুড়ি মিনিটে এক তিন এক সাত চার কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনটি ফের বাঁশি বাজিয়ে রওনা হবে কলকাতার শিয়ালদহর উদ্দেশ্যে।